নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi Sarkar blog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। বৃষ্টি হচ্ছে না হচ্ছে না করে বেশ কটা দিন তো কাটালাম, প্রচুর গরম ছিল। আজকে থেকে আমাদের এখানে বৃষ্টি নেমেছে। ওয়েদারটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো, আর কতটা জোরে মেঘ ডাকছে তাও তো শুনতেই পাচ্ছ। তবে খুব যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, হালকা একটু বৃষ্টি পড়ছে। টেম্পারেচারও অনেকখানি নেমে গেছে আর মেঘটাই ডাকছে। জানি না, হয়তো রাতের দিকে বেশ ভালো বৃষ্টি হলেও হতে পারে। এদিকে যে ফুলগুলো ফুটেছিল সেগুলো ফলে তো সেট হয়ে গেছে, একটা ফুলও নষ্ট হয়নি, মানে ফোটা ফুলগুলো নষ্ট হয়নি। ফোটার আগে যে কটা নষ্ট হওয়ার হয়ে গেছিলো। আর এই যে শুকনো যে ফুলগুলো ফলের মাথায় ঝুলছে এগুলো আমি ছিঁড়ে ফেলে দিলাম, কারণ বৃষ্টি নামলে বৃষ্টির জল পেয়ে এই আধপচা ফুলগুলো আরও পচতে শুরু করবে। তারপর অনেক সময় দেখা যায় এই পচা ফুল থেকে ফলেও পচন ধরেছে, তো সেটা খুব একটা হয় না সাধারণত, খুব রেয়ার। তবে রিস্ক রেখে তো কোনো লাভ নেই। আর ফলগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে, ফলের মাথায় একটা শুকনো কিছু ঝুলতে থাকবে, কেমন দেখতেও লাগবে। ছিঁড়ে ফেলে দিলে একদম ফ্রেশ লাগে। আমি সব সময় শুকনো ফুলগুলো ছিঁড়ে ফেলেই দিই। আর এই যে বৃষ্টিটা নেমেছে এর জন্য বেশ ভালোই হয়েছে। মানে এত টেম্পারেচার বেড়েছিল যে গাছ তো গাছ, মানুষই হিমশিম খেয়ে যাচ্ছিল। তার মধ্যে বৃষ্টিটা এসে বেশ ভালোই হয়েছে, টেম্পারেচার অনেকখানি নেমে গেছে। আর এই যে ফুলগুলো সবে ফলে সেট হয়েছে, এই ফলগুলো তুলনামূলক একটু বড়ই হবে, কারণ টেম্পারেচার অনেকখানি নেমে গেছে আর তার মধ্যে বৃষ্টির জলও পাচ্ছে। এই কারণে এই ফলগুলো বাড়তে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর আগের যে ফলগুলো হয়েছিল সেগুলো অতিরিক্ত টেম্পারেচারের কারণে বেশ ছোট হয়েই আছে, খুব বেশি বড় হবে না। যতই পরাগায়ন করি আর যাই করি না কেন, অতিরিক্ত টেম্পারেচার থাকলে ফলগুলো সাধারণত বড় হতে চায় না। আর তার মধ্যে গাছ ভালো রাখার জন্য আমি তো গাছে জলও দিই না, তোমাদেরকে সেটা জানিয়েছি। অতিরিক্ত টেম্পারেচার থাকলে গাছে জল দিলে ছোট ছোট কুড়িগুলোও নষ্ট হয়ে যেতে থাকে। এছাড়া অনেক সময় দেখা যাচ্ছে ফোটা ফুলও নষ্ট হয়ে যায়, ফলে সেট হয় না। ওই জন্য অতিরিক্ত টেম্পারেচার থাকলে আমি গাছে জল দিই না, খাবারও দিই না। ফল তো আজ না হয় কাল পেয়েই যাব, আগে গাছকে ভালো রাখার দরকার। গাছ ভালো থাকলে ফল অবশ্যই পাওয়া যাবে। আর এই যে বৃষ্টি এলো, এটাতে দেখবে আমি তোমাদেরকে দেখাবো দু একদিনের মধ্যেই কিন্তু গাছে আবারও ফুল চলে আসবে।
আমার ছাদে যে পরিমাণ ড্রাগন গাছ আমি লাগিয়েছি, তো এবছর আশা করেছিলাম আরও অনেক বেশি ফল পাবো, তবে তুলনামূলক হয়তো অতটা ফল হবে না এবছর, সেটা আমি সামনের বছর পেয়ে যাব। কারণ যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই, নিচের ছাদে যে পাইপ দিয়ে স্ট্যান্ড করা ড্রাগন গাছগুলো আছে সেগুলো আমি এবছর করেছি, আর আগের বছর আমি বাঁশ বা কঞ্চি দিয়ে করে রেখেছিলাম, তো তখনও গাছগুলো বেশ ভালোই বড় হয়ে গেছিলো। এবার যখন ওই বাঁশ আর কঞ্চিগুলো খুলে এই পাইপ দিয়ে স্ট্যান্ড করলাম, তখন কিন্তু অনেক পুরানো ডাল কেটে ফেলে দিতে হয়েছে। তোমরা তো জানোই পুরানো ডালেই ফল আসে বেশি, তাই জন্য যেহেতু পুরানো ডাল ফেলে দিয়েছি সেহেতু নতুন ডালে খুব বেশি ফল এবার আমি পাবো না, সামনের বছর পেয়ে যাব, তাই তার জন্য একটু অপেক্ষা করতে হবে। কিছু করার নেই, গাছগুলোকে ঠিকঠাকভাবে বড় করে তুলতে গেলে একটু অপেক্ষা তো করতেই হবে, তাই না? আর যারা স্ট্যান্ড করতে চাও তারা কিন্তু গাছগুলো ছোট থাকতেই একটু করে দিও, আমার মতো ভুল করো না, তাহলে যে ডালগুলো বার হবে পুনরায় স্ট্যান্ড করতে গিয়ে আর নষ্ট করতে হবে না, প্রথম থেকেই একেবারে সেট হয়ে যাবে, তাহলেই ডালে তাড়াতাড়ি ফল চলে আসবে। তো আজকের মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।